গত 36 ঘন্টায় চারবার আমরা ভূমিকম্প অনুভব করেছি। এর মধ্যে আমাদের গত 21শে নভেম্বর আমরা 10টা 36-এ 5.7 রিক্টার স্কেলে যে ভূমিকম্প অনুভব করেছি, সেটা আমাদের মনে এখনো আতঙ্ক সৃষ্টি করছে। এখনো আমরা অনেকে মাথা ঘুরানো ফিল করছি, এখনো অনেকের আমরা একটু মুভ করলে আমার মাথা ঘুরাচ্ছে। এই যে ভূমিকম্পের পরে আমাদের মাথা ঘুরানোর যে সমস্যাটা, এটাকে বলা হয় মেডিকেল সায়েন্সের ভাষায় পোস্ট আর্থকোয়েক ডিজিনেস সিনড্রোম বা PEDS। এটা খুব কমন একটা বিষয়। বাংলাদেশে কম রিক্টার স্কেলের ভূমিকম্প হলেও ভূমিকম্পের ব্যাপ্তি এবং উৎপত্তি স্থল বাংলাদেশে থাকায় আমরা এখনো কিন্তু অনেকেরই মাথা ঘুরাচ্ছে। আমার নিজের ব্যক্তিগতভাবে আমি স্টুডেন্ট পড়ানো অবস্থায় ছিলাম ওই টাইমে, আমি যখন হচ্ছে যে এইভাবে কিছু বোর্ডে লিখতে যাচ্ছি, আমার মাথা কিন্তু ঘুরাচ্ছে এবং আমার কাছে মনে হচ্ছে যে চারপাশে জিনিসপত্র কাঁপছে এবং আমি মাথা ঘুরানো ফিল করছি এখনো। এই যে সমস্যাটা, এটা নিয়ে কিন্তু রিসার্চ হয়েছে এবং মেডিকেল সায়েন্স একে পোস্ট আর্থকোয়েক ডিজিনেস সিনড্রোম বলে। আপনারা অনেকেই চিন্তিত যে আসলে এখন কি করব, কেন মাথা ঘুরাচ্ছে, একটা প্যানিক সিচুয়েশনের মধ্যে আমরা আছি। একে তো ভূমিকম্পের ভয়, তারপর ঘরে বসে থাকলেও সব মুহূর্তেই মনে হচ্ছে কিছু মনে নড়ছে, কেউ বিছানা নাড়াইলে বা কেউ আশপাশ দিয়ে হাঁটলে তার যে কম্পন, সেই কম্পনেও মনে হচ্ছে যে ভূমিকম্প হচ্ছে। একটা আতঙ্কগ্রস্ত অবস্থায় আসলে আমরা আছি। সো সায়েন্সে বিজ্ঞানীরা কিন্তু এই বিষয়গুলো নিয়ে হচ্ছে লম্বা সময় রিসার্চ করেছে এবং পৃথিবীর অনেক দেশে কিন্তু এই ঘটনা দেখা গেছে যে আর্থকোয়েকের পর মানুষের মধ্যে এই সমস্যাটা দেখা যাচ্ছে। সো যেমন হচ্ছে জাপানে 2018 সালে 6.7 রিক্টার স্কেলে যে ভূমিকম্প হয়েছিল, সেখানে দেখা গেছে যে মিডল এজের মানুষ এবং ওল্ডার মানুষ স্পেশালি সিগনিফিকেন্ট আরবান ইম্প্যাক্ট পড়েছে হচ্ছে যে মানুষের মধ্যে এই পোস্ট আর্থকোয়েক ডিজিনেস সিনড্রোম 20 থেকে 25% মানুষের মধ্যে যে তারা রিসার্চ করেছে সেখানে পেয়েছে যে মাথা ঘুরাচ্ছে। এবং জাপানে 7 রিক্টার স্কেলের আরেকটা 16 সালে ভূমিকম্প হয়েছিল, সেখানে প্রায় 30 থেকে 40% মানুষ যারা এপিসেন্টারের কাছাকাছি ছিল তারা এই সমস্যায় আক্রান্ত হয়েছে, তাদের মাথা ঘুরানোর সমস্যাটা হয়েছে। টার্কিতে 2023 সালে রিসেন্টলি 7.8 রিক্টার স্কেলে যে ভূমিকম্প হলো, সেখানেও প্রায় 20 থেকে 30% মানুষের এই সমস্যা হয়েছে। এবং বেসিক্যালি হচ্ছে যে আমরা যারা আরবান পপুলেশন আছি আমরা এই এফেক্টেডটা হচ্ছে বেশি হচ্ছি। সো এই সমস্যাটা আসলে কেন হচ্ছে? সমস্যাটার জন্য মূল বিষয় যে আমাদের ব্রেইন এবং আমাদের কান, আমাদের বডিতে যে আমরা ভারসাম্য বা ব্যালেন্স রক্ষা করি, সেই ভারসাম্য বা ব্যালেন্স রক্ষা করার জন্য আমাদের কিন্তু কান একটি গুরুত্বপূর্ণ জিনিস। আমি এইচএসসি স্টুডেন্ট পড়াই, তাদেরকে এই বিষয়টা পড়াই যে হচ্ছে আমাদের কানের দুইটা কাজ, একটা শ্রবণ এবং ভারসাম্য রক্ষা করা। এই ছোট্ট কান দিয়ে আমাদের কিন্তু ব্যালেন্স মেনটেন হয়। আমাদের কানের ভেতর কিন্তু খুব ইম্পর্টেন্ট কিছু স্ট্রাকচার রয়েছে যেটা আমাদের ব্যালেন্স মেনটেন করতে সাহায্য করে। এই যে কানের মধ্যে যে এই টিউবগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলাকে বলি হচ্ছে সেমি সার্কুলার ক্যানেল। এই যে আমরা ছবিটা দেখি, এই জায়গায় যে আপনি টিউবগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের কানের সেমি সার্কুলার ক্যানেল। এই সেমি সার্কুলার ক্যানেল, এই সেমি সার্কুলার ক্যানেল এবং হচ্ছে যে আমাদের ইউট্রিকল আছে, ইউট্রিকুলাস, স্যাকুলাস, এই নামে আমাদের কিছু জায়গা রয়েছে কানের ভেতর যারা আমাদের ভারসাম্য রক্ষার কাজ করে। এবং এই জায়গাগুলোর মধ্যে আমাদের হচ্ছে যে দেখা গেছে এরকম একটা চুনোময় স্ট্রাকচার থাকে।
দেখা যায় একটা ক্যালসিফাইড স্ট্রাকচার থাকে, এখানে আমাদের চুন থাকে, আমরা এটাকে বলি অটোলিথ বলি, ক্যালসিয়াম কার্বনেট দিয়ে গঠিত। এই যে গঠনটা আমাদের আছে ক্যালসিয়াম কার্বনেট দিয়ে গঠিত আমাদের অটোলিথ থাকে। এই যে অটোলিথ আছে, এই অটোলিথের উপরে কিন্তু আমাদের হচ্ছে যে আমাদের সেন্সরি কিছু সেল থাকে, সেন্সরি কিছু আমাদের সংবেদী কিছু রোম থাকে। সে এরা মুভ যদি করে, এরা মুভ করে আমাদের বডির ব্যালেন্সটাকে মেনটেন করে। আমি কানটা এভাবে, আমি মাথাটা এভাবে নাড়ায় রাখলাম, সো আমাদের ভেতরে যে অটোলিথ আছে, এখানে যে ফ্লুইড গুলো আছে, এরা মুভ করে আমার ব্রেনে সিগন্যাল দেয় যে স্যার তো মাথাটা বাঁকা করে রাখছে, সো মাথাটা সোজা করার কাজটা করে। তো আমরা যখন ভূমিকম্পে যে একটা ঝাঁকুনি আমরা এভাবে অনুভব করেছি, একটা মৃদু ঝাঁকুনি ভাবে অনুভব করেছি, এরকম ফ্রন্ট একটা ঝাঁকুনি অনুভব করেছি, এই যে তীব্র ঝাঁকুনি, এটার ইম্প্যাক্টটা গিয়ে পড়ে যেটা, সেটা হচ্ছে যে আমাদের কানের ভেতর এই যে অটোলিথ থাকে, যে ক্যালসিয়াম কার্বনেটটা একটা পজিশনে থাকে, এটা অনেক সময় হচ্ছে ডিসপ্লেসড হয়ে যেতে পারে। সে যে জায়গায় ছিল সেই জায়গা থেকে সরে যেতে পারে, সে যে জায়গায় ছিল সেখান থেকে যদি সরে যায় তখন কিন্তু হচ্ছে যে আমাদের বিপদ ঘটতে পারে, এবং এইটা কিন্তু একটা মেডিকেল ইলনেসের দিকে যে আমাদেরকে হচ্ছে মাথা ঘোরানোর সমস্যা পারসিস্ট করতে পারে। নর্মালি আমাদের হচ্ছে যে যদি এটা নাও সরে যায়, তারপরও হচ্ছে যে আমাদের এই ব্রেনের মধ্যে যে একটা বিজায়ার একটা ফ্রিকোয়েন্সি ক্রিয়েট হয় যে ভূমিকম্পের কারণে, ভূমিকম্পের ফ্রিকোয়েন্সি এটা কিন্তু কোনো নর্মাল ফ্রিকোয়েন্সি না, তো বিজায়ার ফ্রিকোয়েন্সি যে ক্রিয়েট হয় সেটার কারণে আমাদের কানের যে ভেস্টিবুল আছে সেই ভেস্টিবুলের মধ্যে ডিসফাংশন ক্রিয়েট হয়ে যায়, ভেস্টিবুলটা ঠিকমতো কাজ করে না। আমাদের বডির মধ্যে যে অটোনমিক নার্ভাস সিস্টেম আছে, যেটা আমাদের বিপদে অ্যাক্টিভ হয়, সেটা যে ওই যে অ্যাক্টিভ হয়েছে ভূমিকম্পে, সেটা এখনো আজকে আমাদের 2-3 বার যে ভূমিকম্প হলো সেটার কারণে কিন্তু অ্যাক্টিভ হয়ে আমাদের বডির ভেতর সেন্সরি উদ্দীপনাতে কনফ্লিক্ট ক্রিয়েট করছে, এবং আমরা কিন্তু সবাই একটা স্ট্রেসের মধ্যে আছি। অনেকেই অসুস্থ হয়েছে, পায়ে ব্যথা পেয়েছে। এই যে স্ট্রেস ট্রমা, এটা কিন্তু ক্রমাগত আমাদের হার্টবিট বাড়িয়ে দিচ্ছে, আমাদেরকে প্যানিক যে সিচুয়েশন, আমাদের ব্রেন এখন একটা ক্রমাগত ইমার্জেন্সি সিচুয়েশন, সবসময় বডি একটা হচ্ছে হাই অ্যালার্ট মুডে এখন আমাদের বডি আছে, স্ট্রেস মুডে আছে, কারো ঘুম ভালো হচ্ছে না, কারণ কি আমার বডি চিন্তা করছে যে ভূমিকম্প একটা হয়েছে আবার আসতে পারে। এই যে স্ট্রেসফুল একটা কন্ডিশনে আমরা আসলে বর্তমানে আছি, সেই কারণে কিন্তু আমাদের এই সামগ্রিক সবকিছু মিলিয়ে আমাদের কিন্তু মাথা ঘুরাচ্ছে এবং আমরা কোনোভাবেই কোনো কাজে কনসেন্ট্রেট করতে পারছি না। এখন এই জায়গাটা নিয়ে আসলে হচ্ছে কি করা, ভাই আমার তো মাথা ঘুরাচ্ছে, আমি কি করতে পারি? সো আমাদের মাথা ঘুরানোটা কিছুক্ষণ বা সময়ের সাথে সাথে আসলে ঠিক হয়ে যাওয়ার কথা, যদি না কারো এখানে অটোলিথ যে মেমব্রেনটা আছে, এই যে আমাদের যে আমি ক্যালসিয়াম কার্বনেট দেখালাম, এটা যদি কারো ডিসপ্লেসড না হয়ে যায়, ডিসপ্লেসড হয়ে যদি ফ্লোট না হয়ে যায়, তাহলে আমরা আসলে 2 থেকে 3 দিনের মধ্যে এই ডিজিনেসটা আমাদের চলে যাবে। বাট কারো কানের ভেতরে এই যে চুনোময় অটোলিথ থাকে, এটা যদি ডিসপ্লেসড হয়ে যায়, তখন কিন্তু তার যে সমস্যাটা হবে সেটাকে আমরা বলি বিপিপিভি, যে বিনাইন প্যারক্সিজমাল পজিশনাল ভার্টাইগো। সে মাথাটা মুভ করার সাথে সাথেই তার মাথা ঘুরাবে, মাথা এদিকে নিলে মাথা ঘুরাবে, এখানে নিলে মাথা ঘুরাবে, সামনে নিলে মাথা ঘুরাবে, পেছনে নিলে মাথা ঘুরাবে, বমি বমি ভাব লাগবে।
তো সে কিন্তু হচ্ছে যে এই সমস্যাটা দেখবে। তো তুমি যদি দেখো তোমার এই মাথা ঘোরানোর সমস্যাটা যে লম্বা সময় পারসিস্ট করছে, যে 2 দিন 3 দিন হয়ে গেছে ভূমিকম্প আর হচ্ছে না, বাট মাথা ঘুরাচ্ছে, যে একটা তীব্র ঝাঁকুনি ভূমিকম্পের সময় হচ্ছে যে আপনি খেয়েছিলেন, যে হচ্ছে যে ঝাঁকুনি, দৌড়ে নামার সময় ঝাঁকুনি পড়েছে, যে আমরা কারণ সিঁড়ি দিয়ে অনেক অনেক দ্রুত নেমেছি, এই তীব্র ঝাঁকুনির কারণে আমাদের অটোলিথটা যদি হচ্ছে এই যে আমরা বলি যে আমাদের বডি কানের মধ্যে চুনোময় যে অটোকোনিয়াগুলা থাকে, তারা যদি ডিসপ্লেস হয়ে যায়, থাকার কথা ছিল এখানে, তারা এই বিভিন্ন জায়গায় হচ্ছে চলে গেছে, তখন কিন্তু আমাদের মাথা ঘোরানোর, মাথাটা মুভের সাথে সাথে, পজিশন চেঞ্জের সাথে সাথে মাথা ঘুরাবে। এটাকে বলা হয় বিনাইন প্যারক্সিজমাল পজিশনাল ভার্টাইগো। সো এটা যদি কারো হয় মোর দেন 7 ডেজ কারো যদি পারসিস্ট করে, তখন কিন্তু ডক্টরের কাছে যেতে হবে। বাট বেশিরভাগ মানুষই আমাদের যে মাত্রায় ভূমিকম্প হয়েছে এটা হওয়ার সম্ভাবনা খুব কম। তারপর যারা খুব বেশি ভূমিকম্প অনুভব করেছে তাদের কিন্তু এই সমস্যাটা হতে পারে, তখন স্পেশালিস্টের হেল্প নিতে হবে। তা এখন আমাদের যে এই যে খারাপ লাগছে, আমাদের যে যে আতঙ্ক লাগছে, বডিটা যে একটা স্ট্রেস মুডে আছে, এখন আমাদের আসলে করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে যে দেখেন যে ভূমিকম্প থেকে তো আমরা আসলে বাঁচার আমাদের উপায় খুব কম আমাদের হাতে। ঢাকা শহর যারা আছি তাদের তো আসলে বলতে গেলে কোনো উপায় নেই। আমাদের উপায় একটাই, আল্লাহর কাছে দোয়া চাওয়া, ইস্তেগফার করা, মৃত্যুর জন্য প্রস্তুত থাকা এবং হচ্ছে যে আমাদের নিজেদেরকে প্রস্তুত রাখা, নিজেদেরকে যত ভুল ত্রুটি আছে তার জন্য আল্লাহর কাছে তওবা করে নিজেকে প্রস্তুত এবং একটু রেস্ট করা। কালকে থেকে আমাদের অনেকে ঘুম হচ্ছে না, এটা সুন্দর একটা হচ্ছে ঘুমের মধ্যে হচ্ছে চলে যাওয়া এবং হচ্ছে যে ঘুমাইতে গেলেও আশপাশে যে আছে তাদের বলা খাট যেন ধাক্কা না দেয়, খাটে একটু মুভ করলে এখন আমার মনে হবে ভূমিকম্প হচ্ছে। এবং অ্যাভয়েড the trigger. এই যে আমরা বর্তমানে এখন সবাই ফেসবুকে বসে আছি, দেখছি কত রিক্টার স্কেলে ভূমিকম্প হতে পারে, বিভিন্ন নিউজ দেখতেছি, ভূমিকম্পের বিভিন্ন ভিডিও দেখতেছি, আমরা বিভিন্ন পেজের হচ্ছে ভূমিকম্পের আপডেট দেখতেছি, এই জিনিসগুলো কিন্তু আমাদের ট্রিগার। সো আমাদের এখন যাদের খুব বেশি সমস্যা হচ্ছে, যারা খুব প্যানিকের মধ্যে আছে, ফোন টোন রেখে আমাদের ঠান্ডা মাথায় হচ্ছে যে আমাদের এখন থাকা উচিত। ভূমিকম্পের নিউজ আপডেট আমাদের দেখার কিছু নেই, ভূমিকম্প হইলে আমি নিজেই ফিল করতে পারবো। ভূমিকম্পের কোনো আপডেট কেউ দিবে না যে ভূমিকম্প আসতেছে সবাই সাবধানে থাকেন, এই আপডেট আমি ফেসবুক থেকে পাবো না। সো আমি একদম সবকিছু বন্ধ করে ঠান্ডা মাথায় যদি থাকি তাহলে আস্তে আস্তে আমার বডি যে ইমার্জেন্সি মুডটা, সেই মুডটা আস্তে আস্তে আমাদের নর্মাল, যে আমাদের অটোনমিক নার্ভাস সিস্টেমটা, যে আমাদের সিম্প্যাথেটিক অ্যাক্টিভেশন হয়েছে, সেখান থেকে আসলে প্যারাসিম্প্যাথেটিক অ্যাক্টিভেশন বা নর্মাল মুডে চলে আসবে। এবং silence is the best treatment আমাদের যে কোনো স্ট্রেসের জন্য। সো মেডিটেশন এবং যারা আমরা ইসলাম ধর্মে আছে আমাদের জন্য নামাজ পড়া, কুরআন তেলাওয়াত করা, ইস্তেগফার পড়া, এই জিনিসগুলো কিন্তু অনেক বেশি হচ্ছে কাজে দিবে, মাইন্ডটাকে রিল্যাক্স করতে সাহায্য করে। আর যদি কেউ দেখেন যে 7 দিন হয়ে গেছে এখন আপনার মাথা ঘোরাচ্ছে, বমি খুব হচ্ছে, বারবার প্যানিক অ্যাটাক হচ্ছে, তখন কিন্তু স্পেশালিস্টের হেল্প, কোনো ডক্টরের হেল্প কিন্তু নিতে পারেন। কারণ হচ্ছে যে এই ভূমিকম্পের পর অনেকেরই হচ্ছে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার হয়ে যায়, সেটাকে একটা ট্রমা হিসাবে নিয়ে রাতে ঘুম তার আসে না। অনেকেরই হচ্ছে যে আর যদি কারো হচ্ছে পোস্ট আর্থকোয়েক আমাদের হচ্ছে যে ডিজিনেস সিনড্রোম হয় তখন তো হচ্ছে যে বা বিপিপিভি হয়ে যায়, তখনও কিন্তু এক্সপার্ট অ্যাডভাইস হচ্ছে আসলে নেওয়া উত্তম। তো আমাদের জীবনে আসলে বড় একটা ইভেন্ট ঘটে গেছে ভূমিকম্প। এই ভূমিকম্পের ইভেন্ট আমাদের আসলে অনেক কিছু শিখিয়ে দিয়ে গেছে। আমাদের জন্য আসলে যা যা করণীয় তা আমাদের করা উচিত। কি করণীয় সেটা আমরা সবাই জানি, বাট হচ্ছে যে আমি আমার মেডিকেল নলেজের প্রেক্ষাপট থেকে একটা ঘটনা শেয়ার করলাম এবং আশা করি এটা উপকারে আসবে। তো সবাই ভিডিওটা নিজে দেখবেন এবং নিয়ার অ্যান্ড ডিয়ার ওয়ান্সের সাথে শেয়ার করতে পারেন। সো স্ট্রেস না করে আমাদের আসলে নিজেদেরকে প্রস্তুত করা উচিত যে ভূমিকম্প একটা হতে পারে, সেটার যে পরিণতি হবে তার জন্য আমরা আসলে কতটুকু প্রস্তুত। সো thank you, আসসালামু আলাইকুম সকলকে।